Happy new year.
Comment subscribe করে দিও।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। ও।
ভেবেছিলাম আজ হয়তো তোমাদের সামনে আসতে পারবো না, কিন্তু দিনের শেষ কিংবা রাতের শেষ ঠিক এমন একটা মোমেন্ট আসে যে তখন মনে হয় তোমাদের সামনে একটু না আসলে আর হয় না। এখন কিন্তু রাত সাড়ে এগারোটা মতো বাজে, আর আমাদের এখানে এখন হচ্ছে পিকনিক, আর আজকে কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো যাই হোক, এখানে পিকনিক হচ্ছে এখন। বৌমা রাঁধুনি আর ছেলে হচ্ছে রাঁধুনির পাশে যে হেল্পিং হ্যান্ড সেটা। আর বৌমা বলেছিল তোমরা সবাই গুছিয়ে রেডি করে দাও, আমি রান্না করে তোমাদের সকলকে খেতে দেবো, মানে শ্বশুর শাশুড়িদেরকে। তো আমি এই যে মাংসর পেঁয়াজ রসুন আদা সব ছাড়িয়ে দিয়ে চলে গেছিলাম বাড়িতে। আর বাড়ি থেকে এসে দেখি এই যে এত দূর মোটামুটি হয়েছে। আর ওদিকে তো মাংস কষানো হচ্ছে, আর এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, তাই আমি ঘুটে দিলাম। আর এদিকে দেখেছো আমার বাবু আর আমার নাতি দুজনা কিন্তু আগুন পোয়াচ্ছিল, ওখানে বেশ গরম লাগছিল তার জন্য। আর এদিকে শাশুড়ি বৌমা দুজনে একজন মাংস ডাল রান্না হচ্ছে, আর এদিকে যেহেতু টাইম হয়ে এসেছে তার জন্য বাজি ফোটানোর প্রিপারেশন চলছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাপি নিউ ইয়ার। দাঁড়া একটু বলো হ্যাপি নিউ ইয়ার।
আদা আদা
জয় Bajrangbali.
অনেকে আমি যখনই তাদের খেলাধুলা করেছি, অনেকে করতে পারিনি, একদম লাইভ করেছিলাম।
Happy new year,
healing হচ্ছে, হিলিং চলবে।
Happy new year. দাদা একটু হাক করে আসো হ্যাপি নিউ ইয়ারে, হাক করো, হাক। Happy new year.
আরে আছে আছে আছে, আসো তুমি এটা ধরো।
আর নেই, আর নেই, ফেলে দে। তিনটে কালার হয়ে গেছে।
না তুই একটা একটা জ্বালা, একসঙ্গে অতগুলো না।
জ্বালাই আবার সেই তোমাদের আবার লাগবে। আর নেই।
তুই খেলে আমার গায়ে দেয় কেন?
আমাদের কিন্তু আজকে পিকনিক হচ্ছে, পিকনিক। আমরা এই যে বাড়ির সকলে মিলেই পিকনিক করছি। কালকে যারা আমরা পুজো অঞ্জলি পুজো দিয়েছিলাম সেসব সবাই মিলে এখন তো আজকে নিউ ইয়ার সেলিব্রেট একসঙ্গে সবকিছুই হচ্ছে।
সত্যি কথা বলতে গেলে আমি একটা
অন্ধকার অন্ধকার রাস্তায় ধুমধাম বাজি আমরাই ফাটাচ্ছি। আর ওদিকে তো দিদি রান্না করছে, রান্নার ওদিকে এখন দিদি আছে। আমাদের মুখ অন্ধকারে ভালো একটা দেখাও যাবে না। এই যে
মানে হবে না নিশ্চয়ই,
এই যে এখানে সবাই রান্না বান্না চলছে কিন্তু।
চ আজকে আসলে কালকে যাবো তাহলে।
Happy new year,
Happy new year everyone.
সব কালা আদমি এখন শুধু শীতের মধ্যে।
ভিডিও করছো? হ্যাপি নিউ ইয়ার এভরিওয়ান। চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আর ভালো করে follow করে দিও,
Share শেয়ার বাদ গেছে।
শেয়ার বাদ গেছে।
শেয়ার করে দিও, ফলো করলে ফলো ব্যাক পাবে, লাইক কমেন্ট পাবে, একে অপরের সাথে থাকো।
হ্যাঁ, পাশে থাকলে পাশে পাবে।
এই ডায়লগটা শুনে ইয়ে সঞ্জুদার কথা মনে পড়লো।
এ সঞ্জুর এখন তো দেখা যাচ্ছে না, কে এবার ডুব দিয়েছে? ওই তো হয়ে গেছে বেগুন ভাজা, ডাল আর চিকেন।
বেগুন ভাজা করতে হবে না, বেগুন ভাজা
নিজেকে হারাই দুটি নয়নে রোজ
হ্যাঁ, গরম গরম এখানে খাবো তো, ঘরে এখানেই খাবো, বাট শুধু উনুন জ্বলছে তো।
তাই এখানে খাবো না তো কি তাই খাবো? আরে খেতে কতক্ষণ লাগবে টাইম?
হ্যাঁ, গরম গরম একদম ফুটবে, তরকারি ঢালবে,
আর খেয়ে
তাহলে আ করবে আর এরকম কড়াই থেকে তুলে গালে দিয়ে দেবে।
ডাইরেক্ট ওর মধ্যে ডাইরেক্ট ভাত ঢেলে দাও, তারা একবারে মাখায় দিয়ে।
তোমার গালে ডাইরেক্ট একটা কাপা দিয়ে দেবো ওখানে, কাপা দিয়ে ডাইরেক্ট।
আরে এই তো পাইপ রয়েছে, পাইপটা খুলে দিলে।
এখানটা আসো, জায়গাটা বেশ গরম আছে জায়গাটা।
আর এই যে চিকেনটা কিন্তু একদম রেডি, এখান থেকে কিন্তু ওঠানোও হয়েছে এক গামলা। আর এদিকে আবার বেগুন ভাজা বসিয়েছি। তো সকলে মিলেই কিন্তু এখানে রান্না বান্না হচ্ছে। আর ডালটাও দেখো বেগুন ভাজা করার আগে ফোড়ন দিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে আমার দুই বাবু আর এটা আমার জায়ের ছেলে আর তোমাদের দাদাভাই তিনজনা খেতে বসে গেছে। আর দিদি সকলকে ভাত বেড়ে দিয়ে এখন বলছে তুই সরে যা, তুই খেয়ে নে, তারপরে আবার সকলে মিলে খাওয়া হবে। তো আমি আর বসে থাকলাম না, আমি বেগুন ভাজার ডাল নিয়ে বসেছি। আর এদিকে দেখো ছোটোবাবু কিন্তু এখনও খাচ্ছে। তো সকলের মাঝে আমিও বসে পড়লাম খেতে। যেহেতু অনেক রাত হয়ে গেছে, একটা মতো বাজে, তো ওই জন্য আর দেরি না করে আমি এই যে গরম গরম মাংস আর ভাতটা খেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। আর আমার বাবুরা বাড়িতে চলে গেছে, যেহেতু অনেক রাত, আর এদের খাওয়া দাওয়া হয়ে গেলে খাবে দিদিভাই। তারপর রাত দুটোর সময় ঘুমিয়ে পড়েছিলাম এসে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্ম সবটা কমপ্লিট করে ঢুকে পড়েছি ঠাকুর ঘরে। যেহেতু বছরের প্রথম দিন, তো সেক্ষেত্রে কিন্তু ঠাকুরের আসনটাকে সুন্দর করে পরিষ্কার করেছি আর ঠাকুরগুলোকেও সব মুছে এখন এই যে ঠাকুরের যথাস্থানে রাখছি। আর ঠাকুরের দেখতে পাচ্ছ নিচে যে আসনটা থাকে সেটাকে কিন্তু চেঞ্জ করে দিয়েছি, তো ওটাকে রেখে দিয়েছি তুলে, ভাবছি যে পরে গিয়ে ওটাকে ধুয়ে দেব। এখন যেহেতু হাতে অতটা সময় নেই যে ধুয়ে দেব, কেননা এখন প্রায় দশটা মতো বাজতে গেছে। আর এই যে ঠাকুরগুলো আসন এখন পাতাচ্ছি, তো এখনও পুজো দিতে দিতে বেশ কিছুক্ষণ সময় লেগে যাবে।
তো বছরের প্রথম দিন থেকে শুরু হোক একটা শুভ সূচনা। তো আমার সকল বন্ধুদেরকে ভালোভাবেই সকালবেলা এখন আবার বলি হ্যাপি নিউ ইয়ার। তোমাদের বছরের এই যে প্রথম দিনটা খুব ভালো কাটুক তা কিন্তু নয়, বছরের প্রত্যেকটা দিন তোমাদের ভালো কাটুক, ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করি। আর এখন এই যে সমস্ত ঠাকুরের চরণে ফুল দিয়ে তারপরে কিন্তু ঠাকুরকে জল মিষ্টি বাদ দিয়ে আজকে জল আর লাড্ডু দিয়েছি। আর এদিকেও কিন্তু সমস্ত ঠাকুরকে আস্তে আস্তে প্রসাদগুলো দিয়ে দিই। আর সব ঠাকুর যেহেতু জল তুলসী নেয় না, ওই জন্য কিন্তু কিছু কিছু ঠাকুরকে ফুল জল দিতে হয়। আর এই যে সকলকে এখন এই যে ফুল ফুল লাড্ডু দিয়েছি, আগের দিন তো হাফ হাফ দিয়েছিলাম, তো বছরের প্রথম দিন বলে কথা, ওই জন্য কিন্তু আজকে আর কোনো ঠাকুরকে হাফ দেইনি। আজকে তোমার দাদাভাইকে আগে থেকেই বলেছি যে ঠাকুর ঘরে কিন্তু আজকে বেশি করে লাড্ডু নিয়ে আসবে, কেননা আগের দিন না ভুল করে চারটে লাড্ডু নিয়ে এসেছিলো, ওই জন্য আধা আধা করে দিতে হয়েছিল। তো পরে নেক্সট দিন আবার ঠাকুরকে একটা দিয়েছিলাম, শুধুমাত্র গোপালকে, আর সকলকে দিয়েছিলাম তো বাতাসা। তো ওই জন্য আজকে ভালোভাবেই বলে দিয়েছিলাম যা নিয়ে আসবে বেশি করে আনবে, যাতে বেশি হোক, আমরা পরে খেয়ে নেব, তাও কিন্তু ভালো, তুমি যেন কম করে এনো না। আর এই যে ঠাকুর ঘরে এখন পুজো দেয়া হয়ে গেল। তো সকাল সকাল এই যে পুজো দেয়া হয়ে গেলে কিন্তু বেশ মনে একটা প্রশস্তি কাজ করে। আর এদিকে দেখো হনুমানজিকেও কিন্তু এদিকে প্রদীপ দিয়েছি, ধূপ দিয়েছি, জল মিষ্টি দিয়েছি, বাসইতে উঠে দিয়েছি জানো তো। ওখানটা তোমার দাদাভাই হাত বাড়িয়ে বাড়িয়ে মুছে দিয়েছে, আর আমি বাসই বেয়ে উঠেছিলাম। তোমার দাদাভাই বাসইটা ধরেছিল আর আমি সেখানে উঠে গিয়ে তারপরে প্রসাদ দিই। কত ভয় করছিল, পা হাত পা থরথর করে কাঁপছে। তা বলছে পড়লে পড়বে, আমার ঘাড়েই পড়বে, তো তুমি পড়ে গেলে আমি তো তোমার ব্যালেন্স রাখার জন্য পাশে আছি। তো নতুন বছরে এই যে সুন্দর একটা কথা, এটা কিন্তু শুনতেও বেশ ভালো লাগে না। আর এই পায়রা দুটো আমি এই জায়গায় জামা কাপড় মেলছি আর অটোমেটিকলি ওরা আমার দিকে ফলো করছে যে আমি কি করছি, নড়ছি চড়ছি। তারপরে এদিকে হট করে তাকিয়ে দেখলাম এত মৃদুমন্দ হাওয়া দিয়েছে, তো গোলাপ দুটো এত সুন্দর দুলছে যে চোখটা যেন জুড়িয়ে গেল। তো সেই সাথে তোমাদেরকেও একটু শেয়ার করে নিলাম। আর দেখো আকাশটা আজকে কত সুন্দর, তবে যেমন হাওয়া বইছে বেলা শেষে গিয়ে খুব ঠান্ডা পড়বে, যেহেতু আমরা গ্রামে থাকি।
হ্যাপি নিউ ইয়ার আবারও একটিবার বললাম, কেননা সামনাসামনিতে তোমাদের সঙ্গে আর কথা হয়নি। আর এই যে সকালে সমস্ত কাজকর্ম যা থাকে ডেলি রুটিন তোমরা দেখতে পাও, তো সেটাকে কমপ্লিট করে ঠাকুর সেবা দিয়ে পুজো টুজো দিয়ে কমপ্লিট। তো এই যে এখন এক কাপ চা নিয়ে বসছি, এখন বাজে তোমার সাড়ে এগারোটা। তো এখন খাবো চা, তারপরে করব রান্না বান্না। তো রান্না হবে মাংস, তো মাংস এখনও বাজার থেকে আসেনি, আসলে তারপরে গিয়ে রান্না করব।
তো ঈশ্বরের কাছে এটাই কামনা করি, নতুন বছরের প্রত্যেকটা দিন তোমাদের জন্য খুব ভালো থাকুক। আর আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো তোমাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে সেকেন্ড জানুয়ারি। আর ফার্স্ট জানুয়ারি মানে থার্টি ডিসেম্বর যে ভিডিওটি পোস্ট করেছিলাম সেটা তোমাদের কাছে পৌঁছাবে ফার্স্ট জানুয়ারিতে। কেননা এই একটা পুজো আচ্চা করলে কিন্তু বেশ একটা এনার্জি থাকে না শরীরে, তো সেক্ষেত্রে একটা দিন তোমাদের কাছ থেকে ছুটি নিয়েছিলাম। তবুও তো গতকাল রাত্রে থেকে তোমাদের সঙ্গে আবার কিছুটা হলেও সেলিব্রেশন পার্টি এনজয় করলাম। তো যাই হোক, আজকে কাল মানে আজকে বলছি সরি, কাল রাতে তো বৌমার বাড়িতে হলো পিকনিক আনন্দ অনুষ্ঠান, যা হোক সেখানে তোকে প্রায় পৌনে দুটোর সময় বাড়িতে এসেছি। আর এখন তো বাড়িতে রান্না বান্না হবে, আর বাবুদের আবার পিকনিকের নেমন্তন্ন আছে, ওরা পিকনিক করবে, শুধুমাত্র তোমার দাদা ভাই আর আমি বাড়িতেই খাবো। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আর এই যে এখন বেলা এগারোটা বেজে গেছে, তবুও আমার এক কাপ চা খেতে হবে। এগারোটা না সাড়ে এগারোটা বাজে। ওইদিকে তো সব কাজ কমপ্লিট, এখন শুধুমাত্র এই যে বললাম মাংসটা আনলেই তারপরে গিয়ে রান্না বসাবো। তো তোমার দাদাভাই আস্তে আস্তে আমি চাটা খেয়েই ভেবেছিলাম যে রোদ্দুরে বসে যে মশলাপাতি কাটাকুটো থাকে পেঁয়াজ রসুন আদা সেগুলোকে ছাড়িয়ে নেব, তো সেটাই করেছিলাম। আর তার মধ্যে তোমার দাদাভাই ফোন করে বলল আজকে আর চিকেন মানে গোটা চিকেন তো আনবো না, অল্প আনবো, তো বেলা তো বেশ হয়ে গেছে, তো এখন না চিকেন হাফ দেবে না। তো কী করবে, বাধ্য হয়ে চিকেনের বদলে নিয়ে আসছে মটন। তো সেটা শুনে আমি আবারও মশলার পরিমাণ বাড়িয়ে দিলাম, বাড়িয়ে তারপরে এই যে কড়াইয়ের নিচে কাদাটা লাগিয়ে আগে ডিরেক্টলি কড়াইটা বসিয়ে দিয়েছি। যেহেতু আমার মশলা হয়ে গেছে আর মাংসটা এনেছে ধুয়ে রেখে দিয়েছি, তো ওই জন্য আগে ভাবছি যে মাংসটা রান্না করে নিই, তারপর গরম গরম ভাত রান্না করে নেব। আর দুই বাবু আজকে তো বাড়িতে খাবে না, তাদের আবার নিমন্ত্রণও, কিন্তু ওই যে ছোটো মানুষ পিকনিক পিকনিক ওরকম একটা কথা বলেছে যে তোদের পয়সা দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না, আমাদের বাড়িতে পিকনিক হবে। তো জানো তো বড়বাবু এটা বলছে যে কি মজা কি মজা, আমি পয়সা না দিয়েও পিকনিক খাবো, অথচ পিকনিক না। আমার কাকা শ্বশুর মশাই তিনি বছরের মানে প্রথম দিনে বাচ্চাদেরকে খাওয়াবে বলে সেই আইটেম করেছে। তো সেটা তো বাচ্চারা যদি বলে ওরা তো বুঝবে না, ওরা একমাত্র এটাই বুঝে এখন যে বছরের প্রথমে আর বছরের শেষে গিয়ে সকলে পিকনিক করে। তো যাই হোক ওরা তো ওইদিকে আছে, আর এদিকে বাড়িতে আমি আর তোমার দাদা ভাই শুধুমাত্র ওই যে মাটন রান্না করব, আর ওইদিকে ভাত করলেই হয়ে যাবে। আর এই কাঠের জালে মাংস রান্না সত্যি দারুণ হয় গো। আর মাংসর সাথে তো কি দিয়েছি তো দেখলে, মাংস যেরকম সিম্পল মশলা দেয় সেরকমই দিয়েছি, আর শুধুমাত্র এক্সট্রা গোটা রসুন দিয়েছি। আর এখন কিন্তু হালকা হাতে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি।
বছরের প্রথম হোক কিংবা বছরের শেষ, আমাদের মতো হাউসওয়াইফদের তো একটাই ঠিকানা, এই যে রান্নাবান্না। আমরা কিন্তু বাড়ির বাইরে গিয়ে আনন্দ করার কোনো রকম বিন্দুমাত্র সময় পাই না। এই যে নিজেদের ঘরের মধ্যে বাড়ির মধ্যে থেকে যে আনন্দ, সেটাই কিন্তু আমরা একমাত্র অনুভব করি। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে মাটনটাও রেডি হয়ে গেল। আর আজকে মাটনে ভাবছি একটু হালকা পাতলা ঝোল করেই রান্না করব, যেহেতু হালকা পাতলা ঝোলই কিন্তু মাটনে বেশ ভালো লাগে। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন বন্ধু হলে ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তাহলে চলো আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।